হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করছি তোমাদের আসন্ন দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের প্রথম শ্রেণীর গণিত বিষয়ের একটি নমুনা প্রশ্ন। এই নমুনা প্রশ্নের মাধ্যমে তোমরা বুঝতে পারবে তোমাদের সিলেবাস অন্তর্ভুক্ত যে অধ্যায়গুলো আছে এগুলো থেকে কিভাবে প্রশ্ন আসতে পারে। তো পরীক্ষায় সময় থাকবে দুই ঘন্টা, পূর্ণমান থাকবে একশো। তো এক দাগে থাকছে কথাই লিখো। প্রথমে আছে ষোলো, দুই দশ সাত, সাতাশ, তেত্রিশ, সাঁইত্রিশ, চল্লিশ। নাম্বার থাকবে দশ, অর্থাৎ একটি লিখলে লিখতে পারলে দুই নাম্বার। দুই, অঙ্কে লিখো। তেরো, এক দশ তিন তেরো, সতেরো, এক দশ সাত সতেরো, তেইশ, দুই দশ তিন তেইশ, উনত্রিশ, দুই দশ নয় উনত্রিশ, ছত্রিশ, তিন দশ ছয় ছত্রিশ। এখানেও আছে পাঁচটি, একটিতে দুই করে পাঁচ দুগুণে দশ। তিন, কম থেকে বেশি ক্রমে সাজাও। এখানে সবচেয়ে কম হচ্ছে প্রথমে হবে উনিশ, আটাশ, তারপর একত্রিশ, তারপর তেত্রিশ, তারপর হলো চৌত্রিশ। এখানেও আছে নাম্বার দশ। চার, চেয়ে বেশি থেকে কম ক্রমে সাজাও, তার মানে আগে যেটা বড় সেটা লিখতে হবে। এই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে বড় হলো চল্লিশ, তারপর হলো চৌত্রিশ, তারপর ছাব্বিশ, আঠারো, সর্বশেষ পনেরো। পাঁচ, খালি ঘরে আগের সংখ্যা ও পরের সংখ্যা লেখো। তো মাঝখানে আছে তিরিশ, আগের সংখ্যা হলো দুই দশ নয় উনত্রিশ, পরের সংখ্যা তিন দশ এক একত্রিশ। তারপর এখানে মাঝখানে আছে তিন দশ নয় উনচল্লিশ, এখানে আগের সংখ্যা হবে তিন দশ আট আটত্রিশ, পরের সংখ্যা হবে চারশো চার দশে চল্লিশ। এখানেও নাম্বার থাকছে দশ। ছয়, যোগ করো। আছে ক নাম্বার বারো যোগ পাঁচ সমান হবে সতেরো, এক দশ সাত সতেরো। খ, দশ যোগ আট সমান হবে এক দশ আট আঠারো। এখানেও নাম্বার থাকছে দশ, তার মানে একটি যোগ করতে পারলে পাঁচ নাম্বার, দুইটিতে দশ নাম্বার। নাম্বার সাত, বিয়োগ করো।
ক, পনেরো বিয়োগ পাঁচ সমান হলো দশ। খ, উনিশ বিয়োগ দশ সমান হলো নয়। এখানে নাম্বার থাকবে দশ। এবার রাজু পনেরোটি ডিম ও নয়টি কলা কিনল। কলা থেকে ডিম সে কয়টি বেশি কিনল? তাহলে প্রথমে লিখবে যে ডিম কিনলো পনেরোটি, কলা কিনলো নয়টি, তাহলে ডিম বেশি কিনলো বিয়োগ করো ছয়টি, উত্তর ছয়টি ডিম বেশি কিনলো। নয়, ছবি আঁকার জন্য রফিকের দশটি রং পেন্সিল ছিল, সে দোকান থেকে আরও নয়টি পেন্সিল কিনল, তার কতগুলো রং পেন্সিল হলো? প্রথমে লিখবে যে রং পেন্সিল ছিল দশটি, আরও কিনল নয়টি, তাহলে রং পেন্সিল হলো, যোগ করে দেবে দশ আর নয় উনিশটি, উত্তর উনিশটি রং পেন্সিল হলো। দশ, চিত্র অঙ্কন করো। ক, গোলাকৃতি। ঠিক তোমরা তোমাদের চুড়ি অথবা গোল কোনো বোতলের ছিপি দিয়ে তোমরা এরকম গোল আকৃতি বানাতে পারো, এটাই হলো গোল আকৃতি। তারপর খ হলো চার কোণা, ঠিক এটা চার কোণা স্কেল দিয়ে তোমরা এরকম সুন্দর করে চার কোণা ঘর বানাতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল গণিত প্রশ্নটি। আমার চ্যানেলে অন্যান্য প্রশ্নগুলো দেওয়া আছে বিষয় বাংলা এবং ইংরেজি। আল্লাহ হাফেজ।